কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন ভাই, কিস্তিতে ওয়াটারপ্রুফ ফোন মাত্র 6300 টাকা জমা দিয়ে কিন্তু চমৎকার এই কিস্তি ওয়াটারপ্রুফ ফোনটা কিস্তিতে নিতে পারবেন।
মানে ফুললি ওয়াটারপ্রুফ ফোন এখন কিস্তির মাধ্যমে।
ফুললি ওয়াটারপ্রুফ ফোন কিস্তির মাধ্যমে, 100% ওয়াটারপ্রুফ ফোন।
ওয়াও
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, Realme C75X model. এটা দুইটা কালারে পাচ্ছেন, একটা পিঙ্ক কালার আর একটা ব্লু কালার, দুইটা কালারে পাবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন মানে আজকে কিন্তু আমরা রিয়েলমির ফোন দেখানোর জন্য চলে আসছি রিয়েলমির একটি অফিসিয়াল শোরুমে, আর এখানে কিন্তু কিস্তির মাধ্যমে রিয়েলমির ফোনগুলো নেওয়া যায়।
100% ওয়াটারপ্রুফ ফোন, side mounted fingerprint সহ।
এছাড়াও রিয়েলমির ফোন পারচেস করলে দেখেন কিছু কিছু ফোনের সাথে আপনারা দেখা গেছে যে অ্যাকশন ক্যামেরা, বাটন ফোন, বিভিন্ন ফোনের সাথে বিভিন্ন রকমের গিফট অফার পেয়ে যাবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ শপ নাম্বার 618।
618।
এখানে আসলে আকাশ ভাইকে পেয়ে যাবেন। যেহেতু ভাই এই ফোনটাই দেখানো শুরু করলাম, তো এই ফোনটা সম্পর্কে একটু বলেন, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
জি, এটা একটাই ভেরিয়েন্ট, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। আর এটা হচ্ছে 6 জিবি থেকে আরও 18 জিবি পর্যন্ত আপনি টোটাল র্যাম এক্সটেন্ড করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি 100% waterproof phone, IP rating 69 দেওয়া আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঞ্চ হোল ক্যামেরা পাচ্ছেন, সকল ফিচারের পাশাপাশি 5600 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার পাচ্ছেন ফোনটার সাথে।
ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট হিসেবে থাকবে একটা রিয়েলমির ইয়ারবাডস অথবা একটা জেবিএল স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ অথবা স্পোর্টসের ব্লুটুথ, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve সব কিছু পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এই ফোনটা কিনলে একটা রিয়েলমির এয়ারবাডস, স্পিকার, নিকব্যান্ড, এগুলোর থেকে যে কোনো একটা নেওয়ার পরে আরো 5-6টা অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন।
যে কোনো একটা নেওয়ার পরে
এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন জাস্ট 30%, 35% ডাউন পেমেন্ট দেবেন, মানে 6000 টাকা দিলে কিন্তু এই ফোনটা নেবেন, বাকি টাকা 16 সপ্তাহের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা পাবেন। প্রথমে আমাদেরকে দেখালেন Realme C75X, তারপর কোনটা দেখাবেন?
75X। এরপরে আমরা দেখাবো Realme C75। এটা 100% ওয়াটারপ্রুফ ফোন, এটাও 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ।
এটা 8 জিবি র্যামের ফোন, 8 জিবি 128 জিবি আর 8 জিবি 256 জিবি, দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাতে 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি আছে, 45 ওয়াটের চার্জার আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটা পাচ্ছেন IP69 এর রেটিং, যার কারণে ডিরেক্ট পানিতে চুবাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটা পাচ্ছেন 20,000 টাকা আর 23,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট। আর এটা 35% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে। আর এটা ক্যাশ পেমেন্টে নিলে কিন্তু গিফট হিসেবে একটা ইয়ারবাডস, একটা জেবিএল স্পিকার, একটা লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, এগুলো তো থাকবে এখান থেকে যে কোনো একটা। পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে।
ওকে, চমৎকার। দেখেন দারুণ এই ফোনটা আপনাদের যাদের লাগবে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকা নিলে হিউজ গিফটের অফারও কিন্তু পেয়ে যাচ্ছেন। ভাইয়া কম দামের মধ্যে কি আছে একটু দেখান না।
কম দামের মধ্যে ভাই, একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে realme note 60X, 4 GB RAM, 64 GB ROM, মাত্র 11,000 টাকার মধ্যে পাচ্ছেন।
note 6X
5000 মিলি অ্যাম্পের ব্যাটারি, ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, এআই ক্যামেরা পাচ্ছেন, পাশাপাশি এয়ার গেস্টের কন্ট্রোল, হাতের ইশারাতে কাজ করবে ফোনটা, এগুলো সব কিছু ফিচার পাচ্ছেন।
5000 মিলি অ্যাম্পিয়ার। হুম হুম, ওকে, 11,000 টাকা।
অনলি 11,000 টাকার মধ্যে। আর এই ফোনটা কিনলে কিন্তু গিফট হিসেবে একটা স্পোর্টসের ব্লুটুথ, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট যেমন glass, headphone, OTG, pop socket, finger sleeve, এগুলো সব কিছু গিফট হিসেবে থাকবে।
এবং এই লো বাজেটের ফোনটাও আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবেন 3,850 টাকা ডাউন পেমেন্ট করে, 3,850 টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন 16 সপ্তাহের কিস্তিতে।
3,850 টাকা হলেই বাকি টাকা 16 সপ্তাহে কিস্তি। তারপর কোনটা দেখবো?
এরপরে আমরা দেখাবো realme note 60 model. এটা হচ্ছে 4/64 আর 4/128 দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন।
Note 60। আচ্ছা, এটা কিন্তু হাতের ইশারা কাজ করে ভাই, একটু দেখায় দেন ভাই, এটা শর্ট ভিডিওতে আমরা একটু চেষ্টা করবো দেখায় দেওয়ার জন্য।
এটা কিন্তু হাতের ইশারাতে কাজ করে, জি
এটা কিন্তু মাত্র অল্প দামের ফোন, কিন্তু আপনার কিন্তু হাতের ইশারায় কাজ করবে।
হাতের ইশারাতে কাজ করবে, খুবই রিজনেবল প্রাইসে।
দেখেন, আমরা জাস্ট একটু লাইভ দেখায় দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এই যে ভাই টাচ করে দেখেন, হাতে ইশারা করবে।
এটা 4/64, 4/128 দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। একটা হচ্ছে 11,500 আর একটা 12,000 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট দুইটা প্রাইস।
ওকে,
এই ফোনটা পাচ্ছেন 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি সহ, পাশাপাশি IP64 এর রেটিং, 32 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা সব কিছু পাচ্ছেন।
হ্যাঁ,
আর এই ফোনটা উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে কিন্তু নেলিবন নেকব্যান্ড ব্লুটুথ অথবা স্পোর্টসের ব্লুটুথ, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve সব কিছু থাকবে। ইভেন এই ফোনটাও কিন্তু কিস্তিতে নিতে পারবেন 35% ডাউন পেমেন্ট করেই, 35% ডাউন পেমেন্ট করেই।
35% ডাউন পেমেন্ট করে। ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C61।
C61।
C61 একটা আমাদের খুবই গর্জিয়াস একটা ফোন। এই ফোনটা পাচ্ছেন 40 মাসে ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ, মানে 4 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি, ফ্লুয়েন্সি গ্যারান্টি সব সহ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
6 জিবি 128 জিবি অনলি 14,999 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটা কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে ক্যাশ পেমেন্টে নিলে গিফট হিসেবে থাকবে রিয়েলমি ইয়ারবাডস অথবা JBL speaker অথবা নেলিমুড নেকব্যান্ড ব্লুটুথ, এই এখান থেকে যে কোনো একটা, পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ
আর এই ফোনটাও কিন্তু 35% ডাউন পেমেন্ট করে কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকেই।
ওকে,
এরপরে দেখব Realme 14 5G একটা ফোন, 5G phone.
হ্যাঁ, Realme 14।
এই ফোনটা পাচ্ছেন 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পাবজির সাথে কোলাবোরেশন করা, এটা 100% পাবজি খেলতে পারবেন এরকম একটা ফোন। স্ন্যাপড্রাগনের প্রসেসর, 6 ন্যানোমিটার, 4 ন্যানোমিটারের একটা চিপসেট, পাশাপাশি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সকল ফিচার পাচ্ছেন। আর এই ফোনটাও কিন্তু ক্যাশ পেমেন্টে নিলে কিন্তু অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি, ফোন কিনলে নিশ্চিত ফ্রি অ্যাকশন ক্যামেরা অথবা একটা নোকিয়ার ফোন।
নিশ্চিত। বাটন ফোন, হ্যাঁ,
এছাড়া এখান থেকে আরও একটা, যেমন স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস, আর এখান থেকে আরও একটা নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড ব্লুটুথ, JBL speaker অথবা রিয়েলমির ইয়ারবাডস, এখান থেকে একটা।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে
এগুলো সব কিছুর পরেও কিন্তু কিস্তিতে নিতে পারবেন এই ফোনটা। এই ফোনটা মাত্র 35% ডাউন পেমেন্ট করে সাপ্তাহিক কিস্তিতে উইন্টেল মোবাইল শোরুম থেকে নিতে পারবেন।
ওকে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে Realme 14 5G।
14 5G,
জি, এটা দুইটা কালারে আছে। এটা IP69 এর রেটিং দেওয়া আছে, ওয়াটারপ্রুফ একটা ফোন, 5G phone. এটাও গেমিং করতে পারবেন। 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টে পাচ্ছেন মাত্র 32,000 টাকায়। এই ফোনটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন উইন্টেল মোবাইল শোরুম থেকে 35% ডাউন পেমেন্ট করে। আর এই ফোনটা কিনলেও কিন্তু গিফট হিসেবে থাকবে একটা অ্যাকশন ক্যামেরা একদম ফ্রি অথবা একটা বাটন ফোন, এই দুটা থেকে যে কোনো একটা, একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস, এই দুটা থেকে যে কোনো একটা, দুইটা।
35% ডাউন পেমেন্ট। হ্যাঁ,
আর এখান থেকে আরও একটা Lenovo neckband Bluetooth, JBL speaker অথবা রিয়েলমির বাডস, এখান থেকে আরও একটা, টোটাল তিনটা গিফট পাচ্ছেন। পাশাপাশি glass, headphone, OTG, pop socket, finger sleeve সব কিছু গিফট হিসেবে থাকবে।
আর কিস্তিতে নেওয়ার সুযোগ তো থাকতেইছে। এরপরে আমরা যে ফোনটা দেখাবো এটা হচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট অফার সহ 2 বছরের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি একটা ফোন, Realme 12 number series আমাদের ফোন, 8 GB RAM 256 GB রোমে পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
এটাতে আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সকল ফিচারই পাচ্ছেন, 50 মেগাপিক্সেল সনি LYT 600 সেন্সরের একটা ফোন। আর এই ফোনটাও কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে নিলে গিফট হিসেবে থাকবে একটা স্মার্ট ওয়াচ অথবা একটা ইয়ারবাডস, যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি এখান থেকে আরও একটা নিতে পারবেন Lenovo neckband Bluetooth, JBL speaker অথবা ইয়ারবাডস।
ওকে
আর এর পাশাপাশিও কিন্তু থাকবে গ্লাস, হেডফোন, OTG, পপসকেট, finger sleeve সব কিছু।
ওকে
আর উইন্টেল মোবাইল শোরুম থেকে এই ফোনটাও কিন্তু ডিসকাউন্ট সহ কিন্তু 2000 টাকা ডিসকাউন্টের পরেও কিন্তু কিস্তিতে নিতে পারতেছেন।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
28,000 টাকা প্রাইস, 8 জিবি 256 জিবি 28,000 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট, এরপরেও কিস্তি অফার থাকতেছে।
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট, সাথে গিফট। হ্যাঁ ওকে, হ্যাঁ
এরপরে আমরা যেটা দেখাবো এটা হচ্ছে Realme C71, 6300 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার এই ফোনটাতে পাচ্ছেন, দুইটা কালারে আছে।
C71, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনটাও কিন্তু উইন্টেল মোবাইল শোরুম থেকে কিনলে গিফট হিসেবে ইয়ারবাডস।
দাম কত ভাই? দাম কত?
এটার প্রাইস হলো 4 128 অনলি 15,000 টাকা, আর 6 128 অনলি 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটার গিফট হিসেবে থাকবে একটা রিয়েলমির ইয়ারবাডস অথবা একটা JBL speaker অথবা একটা Lenovo neckband Bluetooth, এই তিনটা থেকে যে কোনো একটা, পাশাপাশি গ্লাস, হেডফোন, OTG, পপসকেট, finger sleeve সকল কিছু। আর এর মধ্যে আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের আগের কিছু মডেল, যে মডেলগুলো এখন অ্যাভেলেবল আছে, যেমন Realme C55, C65, এই মডেলগুলো অ্যাভেলেবল আছে, নোট 50 এই মডেলগুলো অ্যাভেলেবল আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা নিতে চান চলে আসতে পারেন আমাদের শপে।
শোরুমে। আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিস্তির মাধ্যমে নিলেও কি মানে কুরিয়ারের মাধ্যমে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন ভাইয়া?
আর যে এগুলো যদি কুরিয়ারের মাধ্যমে নেন সেক্ষেত্রে গিফটগুলো পাবেন। আপনার লোকেশন, আমাদের লোকেশন হলো মিরপুর 10 নম্বর, 10 নম্বর গোলচত্বরে আসলে দেখবেন নতুন একটা মার্কেট রয়েছে, মার্কেটটার নাম হলো FS square shopping mall.
আচ্ছা আচ্ছা, আর যারা সরাসরি আসবে কোথায় আসবে, কিভাবে আসবে?
এই FS square shopping মলের লিফটের 6 618 নম্বর শপে আসলেই পেয়ে যাবেন উইন্টেল মোবাইল শোরুম।
হ্যাঁ হ্যাঁ ওকে।
তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।